আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও ফেব্রুয়ারি মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এক নজরে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেই। এখানে আবেদন করার জন্য সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে আবেদন করার প্রার্থীর বয়সীমা 18 হইতে সর্বোচ্চ 60 বছর পর্যন্ত আবেদন করা যাবে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে আবেদন করা যাবে, এখানে যোগ্যতা প্রয়োজন হবে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি সমাপ্ত ডিগ্রি পাস করলে এই সকল সার্কুলারে আবেদন করা যাবে। চলুন আলোচনা করা যাক। আবেদন করার জন্য প্রথমে রয়েছে 1 নম্বর সার্কুলার, সেগুলো হচ্ছে মৎস্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 9 ফেব্রুয়ারি এবং এখানে আবেদন চলবে মোট 15 মার্চ পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে আবেদন করার জন্য Bangladesh Textile Mills and Corporation নিয়োগ বিজ্ঞপ্তি 2026 সাল। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10ই ফেব্রুয়ারি। এখানে আবেদন চলবে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে আবেদন করার জন্য সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে আবেদন করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10ই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে আগামী 25 এবং 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে আবেদন করার জন্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে 5ই মার্চ পর্যন্ত এখানে আবেদন চলবে। তারপরে হচ্ছে আবেদন করার জন্য উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 9 ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 7ই মার্চ 9টা 30 মিনিট পর্যন্ত আবেদন চলবে। তারপরে হচ্ছে আবেদন করার জন্য মেরিন ফিশারিজ একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 9 ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 8ই মার্চ পর্যন্ত আবেদন চলবে। তারপরে হচ্ছে আবেদন করার জন্য তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি এবং আবেদন চলবে আগামী 20শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুইটি, 30শে জানুয়ারি একটা এবং 9 ফেব্রুয়ারি একটা। মোট এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে আবেদন চলবে 1ই মার্চ এবং 8ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কয়টি, 24 তারিখে একটি, 26 তারিখে একটি এবং 29 তারিখে একটি। জানুয়ারি মাসে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং ফেব্রুয়ারিতে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে আবেদন চলবে 15, 18, 26, 29শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং তারপর চলবে 2-4 মার্চ পর্যন্ত এখানে আবেদন চলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে। তারপর হচ্ছে আবেদন করার জন্য বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 8ই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে আগামী 12ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে খুলনা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 3ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে University of Frontier Technology Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 8ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 1ই মার্চ পর্যন্ত আবেদন চলবে। তারপরে রয়েছে আবেদন করার জন্য Skill for Industry O Competition and Innovation Programme সিসিপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 7ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে আবেদন করার জন্য বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 5ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী দেখতে পাচ্ছেন 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তারপর রয়েছে আবেদন করার জন্য বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেসপা নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে, দুটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, একটি হচ্ছে 21শে জানুয়ারি, অপরটি হচ্ছে 5ই ফেব্রুয়ারি। আবেদন চলবে আগামী 26 এবং 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে আবেদন করার জন্য বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি মোট 9 জানুয়ারি একটি এবং 6 ফেব্রুয়ারি দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আবেদন চলবে আগামী 25শে মার্চ এবং 25শে এপ্রিল পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন চলবে। তারপর হচ্ছে আবেদন করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট তিনটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, একটি 5ই এবং 23শে জানুয়ারি এবং অপরটি 5ই ফেব্রুয়ারি। আবেদন চলবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং 7ই মার্চ এবং 14ই মার্চ পর্যন্ত আবেদন চলবে। তারপরে হচ্ছে আবেদন করার জন্য হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 5ই ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী
19শে ফেব্রুয়ারি পর্যন্ত।
তারপরে রয়েছে আবেদন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে মোট কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেগুলো হচ্ছে 14, 15, 22, 24, 26, 29শে জানুয়ারি এখানে এবং তারপরে রয়েছে 2, 5 এবং ফেব্রুয়ারি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আবেদন চলবে আগামী 8, 15, 18, 29শে ফেব্রুয়ারি এবং তারপর চলবে 2 এবং 4 মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে আবেদন করার জন্য অষ্টম এনআরটিসি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে বিআর পাওয়ারজেন লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছিল 2 ফেব্রুয়ারি, আবেদন চলবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন জুলাইয়ে গণ অভ্যুত্থান ও স্মৃতি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি।
নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 4ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদন চলবে আগামী 1ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে দেখতে পাচ্ছেন 30শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে বাংলাদেশ জ্বালানি বিদ্যুৎ গবেষণা কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে আবেদন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 1ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে জানুয়ারি, আবেদন চলবে আগামী 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে তুলা উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে রয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 14ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, আবেদন চলবে আগামী 29শে জানুয়ারি, নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হয়ে গেছে আবেদন। তারপরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স করে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী দেখতে পাচ্ছেন 14ই মার্চ পর্যন্ত। তারপরে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে North West Power Generation Company Limited, আবেদন চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড, আবেদন চলবে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর রয়েছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেসফা নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে বরাকার Bangladesh Public School and College নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে Bangladesh China Power Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ও কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন চলবে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই ছিল ফেব্রুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওর মতো সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।